ফটো তুললে ফটো পাইমনি।
জি জি, আউকুর ফটো আমি তুলছি আপনার। জি, আউকুর তুলছি, বাড়িতে তুলে দিলে। Assalamualaikum everyone, welcome back to my channel. My name is Saiful. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বাদেশ্বরের ঐতিহ্যবাহী শেখপুরে। আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই দেখা যাচ্ছে, আমার পিছনে দেখা যাচ্ছে যে বাংলাটি, এই বাংলাটি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এবং আমিও দেখার জন্য এই প্রথম আমি আসলাম, আমি চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এখন মেইন গেটের সামনে আছি। আর যে বাংলা, এই বাংলার নামটা দেওয়া হয়েছে আলহাজ মোহাম্মদ তফজ্জুল আলী এবং সমীরুন নেসা মঞ্জিল, ওনাদের নামে বাংলাটা নামকরণ করা হয়েছে। এবং স্বত্বাধিকারী আপনারা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আলহাজ মোহাম্মদ নুরুল হক। বাড়িটা স্থাপিত হয়েছে 2018 সালে shekpur বাদেশ্বরের একটি ঐতিহ্যবাহী, একটি মানে সুন্দর, একটি চমৎকার বাংলা। আর ওনার যে উনি আমেরিকা প্রবাসী, আমেরিকায় থাকেন। আপনারা দেখতেছেন দুইটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, যে আমেরিকা এবং বাংলাদেশের ফ্ল্যাগ। উনি যেহেতু আমেরিকান প্রবাসী এই জন্য সম্ভবত। আর সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢুকে গেলাম বাংলাতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক বাংলার যে মেইন গেটের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি বাংলাটা। দেখতেছেন এটি একটি রাজকীয় বাদেশ্বরের শেখপুরের গ্রামের ভিতরে, আপনারা কল্পনা করতে পারবেন না, অসাধারণ একটি বাংলা, ছোটো মোটো বাংলা, কিন্তু এরিয়াটা বিশাল বড় এরিয়া। আপনারা দেখতেছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা বাড়ির ভিতরে ঢুকে গেছি, বাংলার ভিতরে, এখন গেটের সামনেই আছি, দেখতেছেন। আর আমরা যার মাধ্যমে ভিতরে ঢুকলাম বাড়ির, আমার বাগনা সৌরভ, ওনার মাধ্যমে আমরা ভিতরে ঢুকেছি।
আসসালামু আলাইকুম।
উনি বর্তমানে ওনার তত্ত্বাবধানে বাড়িটি আছে, বাড়ির ওনারের উনি নাতি সম্পর্কে।
জি,
সৌরভ, thank you মামা, thank you.
thank you, thank you মামা।
আর এই আমাদের সাথে আরো ভাই আছেন, আমাদের বড় ভাই আলী ভাইয়ের সাথে আছেন, দেখতেছেন। যাই হোক, আমরা বাড়িটি আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। চমৎকার একটি বাড়ি, দেখতেছেন, বিশাল বড়। ছোট্ট একটি বাড়ি, ছোট্ট একটি বাড়ির জন্য খরচ দেখতেছেন, বিশাল বড় এরিয়া, এরিয়াটা বিশাল বড়, দেখতেছেন।
না গেলেও
সো ভিউয়ার্স, দেখতেছেন গ্রামের ভিতরে পার্কের মতো করে রাখা একটি সুবিশাল এরিয়া জুড়ে, বিশাল এরিয়া জুড়ে বাড়ি দেখতেছেন। এই হচ্ছে ছোট্ট মোট্ট একটি বাংলা, এই বাংলার জন্য বিশাল এরিয়া নেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। খুবই চমৎকার বাদেশ্বরের একটি ঐতিহ্যবাহী একটি বাংলা এটি দেখতেছেন ভিউয়ার্স। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এইদিকে আরও একটি গেট রাখা হয়েছে, আপনারা দেখতেছেন। এইদিকে আরও একটি গেট দেখতেছেন, এটি সেকেন্ডারি গেট। আর এই হচ্ছে এরিয়া, বাংলার বাহিরের যে বিশাল বড় জায়গা আপনারা দেখতেছেন। এখানে প্রচুর গাছ লাগিয়ে রাখা হয়েছে পরিবেশ বন্ধনের জন্য। আর ছোট্ট মোট্ট একটি বাংলা দেখতেছেন, অসাধারণ একটি জায়গা।